মিসাকান গলিযা
لعلي أعمل صالحا فيها فيها
গলিযা হ্যাঁ ফিমা
فيما
তারাকতু কাল্লা
تركت. كلا إنها كلمة
ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা।
إنها إنها كلمة
কালি টান নাই, কালিমাতুন
كلمة هو بينهم يومئذ ولا
ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন।
يومئذ يومئذ ولا
ইযিউ ইযিউ জাল কাকে ধরবে? ওয়াওকে ধরবে। ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন।
يومئذ ولا يتساءل
ইয়াতাসা সাইড চার আলিফ টানবা, কয় আলিফ? চার আলিফ।
ولا يتساءلون. فمن
ফামান সাকুলাত
فمن ثقلت موازينه فأولئك هم المفلحون.
লিহুন
ومن خفت
খাফফাত মাওয়াজিনু
خفت موازينه
ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম
فأولئك الذين خسروا
খাসিরু
خسروا أنفسهم في جهنم خالدون خالدون. تلفح
তালফাহু, ফাহু টান টানা যাবে না, তালফাহু
تلفح تلفح وجوههم النار وهم فيها كالحون.
কালিহুন।
كالحون.
যাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
بسم الله الرحمن الرحيم. وكذلك آيات بينات وأن الله يهدي من يريد. إن الذين آمنوا والذين هادوا والصابئين
সৈয়দ আহমদুল্লাহ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সুদের ইন্ডিয়া থেকে আল্লাহ, কলকাতা।
الذين أشركوا ولا يفصل بينهم يوم القيامة
আলহামদুলিল্লাহ ভাই, আমি বাংলাদেশের চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম থেকে চট্টগ্রাম পতেঙ্গা,
على كل شيء شهيد.
পতেঙ্গা সমুদ্র সৈকত এলাকা থেকে।
ألم تر أن الله
আলহামদুলিল্লাহ ভাই, সুন্দর কমেন্ট করে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
السماوات وما والقمر والنجوم
স্পষ্ট করে বলো, বিল হাক্কি ওয়া মা কুতিলা।
بالحق
এমডি জামাল, আসসালামু আলাইকুম।
وكثير من الناس وكثيرا حق عليه العذاب
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। জামাল ভাই ভালো আছেন? আমি চট্টগ্রাম থেকে বলছি।
الله عفا له من مكرم إن الله يفعل ما يشاء.
ইন্না ইন নুনের উপর তাসদিদ থাকলে, মিমের উপর তাসদিদ থাকলে কি হয়? ওয়াজিব গুন্না নাকের মধ্যে দিয়ে নিয়ে পড়তে হয়। ইন্নাহু কানা
تقام من ربهم الذين كفروا الصافية
মানসুর। আয়াতের শেষের অক্ষরে দুই জবর থাকলে, বাম পাশে খালি আলিফ থাকলে এটা এক জবর উচ্চারণ করে থামতে হয়। মানসুর।
لهم ثياب من نار يصب من فوق
منصورا ولا تقربوا ما ليس
সৈয়দ আব্দুল আহমদুল্লাহ ভাই, কিছু শুনতে পাচ্ছি না ভাই, আমাদের এখানে স্টুডেন্টরা আওয়াজ করতেছে তো সেই জন্য একটু ডিস্টার্ব হচ্ছে।
رؤوسهم الحميم. ويقولون ولهم مقامع من حديد
كي لا إذا وزنوا
ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম
من غرام
وزنوا بالقسطاس المستقيم ذلك خير
فيها وذوقوا عذاب الحريق. إن الله يدخل الذين
খায়রুন ওয়া আহসানু তা'ওয়িলা।
خير
آمنوا وعملوا الصالحات جنات تجري من تحتها الأنهار
أحسن تأويلا. ولا فليس لك به علم إن السمع ولا
ইনশাআল্লাহ।
يحبون فيها من
بصر
চট্টগ্রাম থেকে জামাল ভাই, আপনি চিটাগাং কোন জায়গা থেকে ভাই?
ساحر كل عنهم ولا تمش في
আমি চট্টগ্রাম পতেঙ্গা থেকে।
فيها حرير.
الأرض مرحا إنك لن لن تخرق الأرض ولا تبلغ الجبال
وردوا إلى الطيب من القول وردوا
এই এটা কি বলছে? ওয়াহুদ্দু হা কি দালের সাথে এক হবে?
كل كلا ذلك على شيء عند ربك
আবার বলো, ও প্রথম থেকে বলো, প্রথমটা অশুদ্ধ হয়েছিল। এটা কি হবে?
مكروه.
ওয়াহুদু, একটা একটার সাথে কি নাই, যুক্ত নেই।
ذلك مما
ওয়াহুদু ইলাল ইলাত ওয়াহুদু ইলাত তাইয়িবি মিনাল কওল।
أوحى إليك ربك من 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 الحكمة ولا تجعل مع
وهدوا إلى الطيب من القول
ও ফটিকছড়ি
الله
وهدوا إلى
জামাল ভাই, ফটিকছড়ি
إلها
الصراط الحميد.
আলহামদুলিল্লাহ। ফটিকছড়ি কি দুই নম্বর আসন থেকে?
فتقاتل جهنم
إن الذين كفروا
موعود أفكروا ربها بالبنين
কাফারু
كفروا
والقناطر من الماء إنك إنه
ওয়া ওয়ায়াসুদ্দুনা।
ويصدون عن سبيل
ولا ولا
আলহামদুলিল্লাহ, আমাদের নুরুল আমিন ভাই
الله
تقعدن
আপনাদের সম্ভাব্য এমপি মনে হয়।
والمسجد الحرام
عليهم فيها
الذي جعلناه للناس سواء
আজকে একটা গণসংযোগ দেখছি ফটিকছড়ি।
الفاتحة القرآن يذكروا وما يزيدهم إلا نفورا.
العاكف فيه والباد ومن يرد فيه
قل لو أنعام آلهة كما
بإلحاد
বিইলহাদিম ডিম, এই দাল এটা কাকে যুক্ত করবে?
يقولون إذا وإلى ذي العرش بصير.
দাল একটা ছোট্ট মিমে কুতুনি আছে, মিমে কুতুনিকে যুক্ত করবে।
سبحانه وتعالى عما
বিইলহাদিম বিযুলমিন।
بإلحاد بظلم
يقولون عليم.
জামাল ভাই, আমি বলছি যে
فيه له
من عذاب عليم.
এই আজকে
السماوات
وإذ بوأنا
আমাদের ফটিকছড়ি দুই আসনের
والأرض
لإبراهيم
এমপি সম্ভাব্য
وما فيهن
مكان بيته
জামাতের এমপি
شيء
ألا
অধ্যক্ষ নুরুল আমিন ভাই আপনাদের মনে হয়, এটা বলছিলাম।
يسبح بحمده ولكن
والطائف
আসসালামু আলাইকুম
لا تفقهون
والرجال الطائف والقائم
হাসানুজ্জামান বুলবুল ভাই, অসংখ্য ধন্যবাদ।
تسبيحهم إنه كان عليما غفورا.
السجود وأذن في الناس
وإذا قرأت
না ভাই, আমি চিনি নাই,
بالحج يأتوك
القرآن
পরিচয় দেন না
رجالا
جعلنا بينك
হাসানুজ্জামান ভাই।
وعلى كل ضامر يأتين من كل فج عميق
وبين الذين لا يؤمنون في الآخرة فجاجا
ফাজ্জিন আমিক
فج عميق ليشهدوا منافع
وجعلنا وجعلنا على قلوبهم أكنة أن يفقهوا وفي
মানাফিআ লাহুম।
منافع لهم
آذانهم وقرا إذا وضرب ربك
ويذكروا اسم الله.
এই আবার বলো ওয়ায়াযকুরুসমাল্লাহি, একটু দেখি বলো।
في القرآن وعوا ولو على أدبارهم
ويذكروا اسم الله في أيام
نفورا. نحن
معلومات
এই
أعلم
على
মসজিদ যা
بما يستمعون به إذ يستمعون إليك وإذا هم نجوى إلى يقول الظالمون
ما رزقهم من بهيمة الأنعام فكلوا منها وأطعموا البائس الفقير.
ফাকির।
تتخذون إلا رجلا
ثم ثم
আমি পতেঙ্গায়, চট্টগ্রাম পতেঙ্গায়
مسحورا.
ليقضوا
আছি,
انظر كيف صرفوا
تفثهم وليطهروا
চট্টগ্রাম মহানগর একচল্লিশ নং ওয়ার্ড।
الأمثال فظلوا لا يستطيعون
وليطوفوا بالبيت
বাইতুল আতীক।
سبيلا وقالوا إذا كنا
بيت العتيق.
إذا
ذلك ومن
ذلك
إنا لمبعوثون خلقا جديدا.
يعظم حرمات الله فهو خير له।
ذلك ومن يعظم حرمات
كونوا حجارة أو حديد أو خلقا مما يكبر في
حرو حرو حافش حرو فشو
حرمات الله فهو خير ينتفع به وأحلت لكم الأنعام.
صدورهم فسيقولون من يهدي لهم
লাখো টান আছে লাকুমুল এই হরকত এক জবর এক এক পেশকে হরকত বলে।
قل الذين فطرهم أرحم الراحمين فسينغضون إليك رؤوسهم ويقولوا متى هو قل عسى أن يكون
হরকত কখন টানা যাবে? যখন জবরের বাম পাশে কালি আলিফ থাকবে, পেশের বাম পাশে জজমালা ও থাকবে, জেরের বাম পাশে জজমালা ইয়া থাকবে, তখন হরকতগুলো কি হয়ে যাবে? টানা টান টানা যাবে।
قريبا.
যাও,
لكم الأنعام إلا ما
ইলা হবে
إلا ما يتلى عليكم فاجتنبوا
ফাজে
فاجتنبوا
তানি তানিবু ফাজে কলকলা ফাজে তানিবু
فاجتنبوا فاجتنبوا
বু হবে, বা এটা কার সাথে যুক্ত হবে? ফাজতানিবুর রিজসা
فاجتنبوا الرجس من الأوثان
ওয়াজে
واجتنبوا
টানে টান আছে।
واجتنبوا قول
হুজুর হুজুর, ওই মেয়েটা আমাকে মারছে।
الزور.
আচ্ছা আমি বিচার করব। কেমন? এই সবাই সুন্দরভাবে ভদ্র সহিত লাইনে লাইনে বসো। মেয়েরা এখানে আসো, এই নাইসা এদিকে আসো, এখানে। এই ছেলে এদিকে আসো, আমার পাশে চলে আসো, ঠিক আছে? এ আরো ফাঁকা হও, একজন আরেকজনের গায়ে লাগিয়ে না, করোনা করোনা লাগবে। জি
লিতাহিবা
হ্যাঁ করো,
লাম জেল্লি
হয়েছে। লাম জেললি হবে। এখানে যে তর উপরে কি আছে তাসদিদ, লাম এটা কিভাবে হবে?
লাম তা।
লাম ত জের, এগুলা দেখি পড়ো না, ওগুলো মনোযোগ দিয়ে পড়তে হবে। লিত্তাগিনা মাআবা, কই
হুজুর, আমি এটা মানে তাজবিদটা পড়তে পারি না ভালো মতো।
কেন তাজিদ চিনো না যে? তাজিদ কয়বার উচ্চারণ হয়?
দুইবার।
দুইবার। লিত লাম ত জের লিত, ত আলিফ জবর ত,
ত
লিত্তাগিনা মাআবা,
তগিনা
লিত ত এক আলিফ টানবে, জবর বাম খালি আলিফ। এই তোমাদের এই ওদেরকে একটু এদিকে একটু সুন্দর করে সাজিয়ে দাও তো।
লিত্ত
এই মেয়েরা মেয়েগুলো কি হয়েছে যে নুসাত উঠে ওদেরকে একটু সাজিয়ে দাও।
মিলাবা
লিত্তাগিনা মাআবা
ইত্তাকিনা
মাআবা
মাআবা
লাবিসিনা
লাবিসিনা ফিহা
ফিহা আহকাবা। এই এরকম না।
আহকাবা।
হুম
লা লা
লা ইয়াযুকুনা,
লা ইয়াকুনা ফিহা ফিহা ফিদান
এটা কি?
বারো জবর বার দাল জবর দান
দালিটা ওকে ধরবে তো, তাজিদ আছে যে, তাজিদটা হলো সিনের মাথার নিয়ে।
র ওয়া র ওয়া দুই জবর রন দাল দাল ওয়া দুই জবর দান দাও
র কই দাও, বারো দাও।
বারদাও
এই আর ওদিকে যাও।
ওয়া আ ওয়া আ
ওয়া আ কই, ওয়া আ ওয়া জবর ওয়া লাম আলি জবর লা না আছে।
ওয়ালা ওয়ালা
হুম ওয়ালা শারাবা।
ওয়ালা শারবা।
এই শিক্ষক জানা কিন্তু হরা হাত তুলে না। হ্যাঁ দেখি শুরু করো রাহিন হুজুর, শুরু করো। কালকে দোয়া যায় পড়াইছিলাম, ঘরে প্রবেশ করার সময় কোন দোয়া দিয়ে পড়ে দে? এ আমি একটা কথা বলি, এই দোয়াগুলা যারা শিখবে, ধরো ঘরে দৈনিক কয়বার, এক থেকে দশ বার ঢুকা হয় না, দশ বার কম তো ঢুকা হয় না, এক থেকে কয়বার, দশ বার। এ ঘরে ঢুকার দোয়াগুলো পড়লে তো দশ বার পড়লে দশ বার সব হবে না? হবে কি না? হবে কি না? জি। তো আমরা কি কর এগুলো পড়ি না তো, যেমন মসজিদে ঢোকার সময় দোয়াগুলো পড়লে যে গিয়া হয়, ঠিক আছে? আজ থেকে পড়বো তো ইনশাল্লাহ, ইনশাআল্লাহ। আচ্ছা ঘরে ঢোকার দোয়াগুলো বলো তো। আল্লাহুম্মা, মন দিল লাগাই পড়ো, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা খায়রাল মাউলিজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রব্বিনা তাওয়াক্কালনা। কে কে পারবা ইনশাআল্লাহ? হাত তোলো তো, কে কে পারবা? মাশাআল্লাহ, একজন পারবে না। পারবা? হাত তুলতে কেন? আবার বলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাউলিজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা। আলাম পড়ো, ওয়া আলাল্লাহি রব্বিনা তাওয়াক্কালনা। আবার একসাথে বলো, খায়রাল মাউলিজি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আবার এগিন, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলো। কোনো কিছু যখন হঠাৎ আশ্চর্যজনক জিনিস হয়, কি কি বলতে হয়? হ্যাঁ, আবার এবার ছেলেরা বলতো, বিসমিল্লাহ। তোমাদের সাথে আমি ছেলে তো আমি বলি বিস তরকারি বিরিয়ানিটা ডাকো তো, ডাকো, দুধ দে, দুধ দেখে পশ্চিমকে ডাকো দে, বলো একটা তো বলো। দে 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 হয়ে যাবে।
হুজুর খেয়ে যাই।
কোথায়
এই আপনার এই তোরা তোরা বসো না, তোরা তোরা তোরা
বলো।
আকাশ
মেয়েরা বলো, মেয়েরা বলো। ঠিক আছে, এটা কিসের দোয়া? যে কোনো ঘরে, যে কোনো ঘরে, ঠিক আছে। মসজিদে ঢোকার আলাদা দোয়া আছে, কিন্তু নিজে ঘরে নিজে কোনো ঘরে ঢোকার সময় আলাদা দোয়া। আচ্ছা, ঘর থেকে যখন বের হব তখন কি আরেকটা দোয়া আছে না? প্রত্যেকটা জায়গায় দোয়া করতে হয়। ঘর থেকে যখন বের হবো আরেকটা দোয়া আছে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ।
توكل على الله.
সুন্দর
الله بسم الله توكل على الله.
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা
ولا قوة.
ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কি বলছে বলো? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ঘর থেকে বাহির হবার সময় এই দোয়াটি পড়িতে হয়। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ঠিক আছে? এখন মসজিদে না বাইরে? এখন মসজিদে নাকি বাহিরে? মসজিদে বের হবার সময় কি দোয়া পড়বা? কোন পা দিয়ে বের হবা? ওই ধাক্কা ধাক্কি দিয়ে বাইর হবা, ঠিক আছে? ও এখানে গিয়ে অভিযোগ দে, হুজুর আমাকে ও ধাক্কা দিছে, এরকম যেন না বলতে না হয়। আগে মেয়েরা যাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।